ষষ্ঠী পুজোর মিনি ব্লগ নিয়ে চলে এলাম। এই যে আমার ঘরে ষষ্ঠী পুজো দিয়ে দিলাম, দিয়ে আমার ছেলেকে ষষ্ঠী দিলাম। তারপর গেলাম বাবার বাড়ি, গিয়ে দেখি এখানে বিশাল বড় এক সাপ আমাদের বাড়ির গেটের সামনে একটা গাছ ছিল, এখানে বসেই আছে, ও যাচ্ছেই না। তারপর একটু ভিডিও করে নিলাম। এখানে মা ওর বাবাকে দিয়ে দিচ্ছে ষষ্ঠী, এই যে আশীর্বাদ নিয়ে নিল। তারপর আমার পিসেমশাইকে আমার ঠাকুরমা দেবে, এই যে দিয়ে দিল, আশীর্বাদও করে নিল। তারপর দেখি বাবু মাংস টাংস রেডি করছে, আর মা বসিয়ে দিয়েছে মাংস। তো যতটুকু পারলাম ভিডিও করলাম। তারপর এই যে মাংস হয়ে গেল, আর পাবদা মাছ, কাতল মাছ, ডাল, ভাজি, এগুলি মা আগেই করে নিয়েছিল। তারপরে এখানে শেষ পাতে ছিল মিষ্টি দই। তারপর বাড়িতে চলে এলাম। বাড়িতে এসে ওর বাবা আর ওকে গিফট দিল আমাদের বাড়ি থেকে। ওর বাবাকে বললাম একটা ড্রেস ট্রায়াল দিতে। ও বাবা আমি ভিডিও করছি বলে ফানি করছে, দেখো না, পেট ফুলিয়ে বসে।